এখন থেকে যদি কেউ আপনার ফোনে হাত দেয় বা লক খোলার চেষ্টা করে, সাথে সাথেই কিন্তু ওই ব্যক্তির ফটো উঠে যাবে, বাট ওই ব্যক্তি বুঝতেই পারবে না যে তার ফটো উঠেছে। কিন্তু আপনি পরবর্তীতে আপনার ফোনটা হাতে নিয়ে দেখতে পারবেন যে কে কে আপনার ফোনে হাত দিয়েছে বা লক খোলার চেষ্টা করেছে, ঠিক আছে? সো এই কাজটা আপনারা কীভাবে করবেন? তো এই কাজটা করার জন্য সর্বপ্রথম আপনাকে চলে আসতে হবে আপনার ফোনের গুগল প্লে স্টোরে। সো আমি এখান থেকে গুগল প্লে স্টোরে চলে আসলাম। সো গুগল প্লে স্টোরে আসার পর এখান থেকে আপনি সার্চে ক্লিক করবেন। সার্চে ক্লিক করার পর এখানে আপনি টাইপ করবেন who touch my phone, ঠিক আছে? So who touch my phone এটা সার্চ করার পর শুরুতেই এই অ্যাপসটা আপনার সামনে চলে আসবে। সো এই অ্যাপসটাকে আপনারা সর্বপ্রথম ইনস্টল করে নেবেন। সো আমি আগে ইনস্টল করে রেখেছি, আমি এখান থেকে জাস্ট এই অ্যাপসটাকে ওপেন করে দিলাম। সো এই অ্যাপসটাকে ওপেন করে দেওয়ার পর এখান থেকে নিচের দিকে দেখতে পাচ্ছেন যে অ্যাকসেপ্ট, এই অপশনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনারা এই যে এই তীর আইকন দেখতে পাচ্ছেন, এই তীর আইকনে আপনারা এখান থেকে পাঁচবার ট্যাপ করবেন, ঠিক আছে? সো এখান থেকে আমি 1 2 3 4 5 আমি পাঁচবার ট্যাপ করলাম। পাঁচবার ট্যাপ করার পর এখন আমাদের সামনে ঠিক এরকম একটা এন্টার পেজ কিন্তু চলে আসছে। সো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে পাওয়ার বাটনের মতো একটা বাটন দেওয়া আছে, এই বাটনে একটা ক্লিক করবেন। সো এই বাটনে ক্লিক করার পর এখান থেকে আপনি ওকে ক্লিক করবেন। ওকে ক্লিক করার পর এখান থেকে আপনি ওয়েল ইউজিং the app এই অপশনে ক্লিক করবেন। সো এই অপশনে ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে এগুলার পারমিশন কিন্তু আমাদেরকে দিতে হবে। সো এখান থেকে আমি এটার পারমিশন দিয়ে দিই। সো এখান থেকে আমি নিচের দিক থেকে এই অ্যাপসটাকে সিলেক্ট করে এখান থেকে আমি এটার পারমিশন দিয়ে দিই, দিয়ে এখান থেকে আমি ব্যাক করে চলে আসি। সো ব্যাক করে আসার পর এখান থেকে আমি এটারও পারমিশন দিয়ে দিই, দিয়ে এখান থেকে আমি শো নোটিফিকেশনস এই অপশনে একটা ক্লিক করলাম। ক্লিক করার পর এখন দেখতে পাচ্ছেন যে নিচের সবগুলো কিন্তু এখান থেকে এলাও হয়ে গেছে। সো এখন আমি এখান থেকে ব্যাক করে চলে আসি। সো এখন ব্যাক করে চলে আসার পর এখন কিন্তু আমাদের কাজ মোটামুটি শেষ। এখন আমরা এই অ্যাপস থেকে বেরিয়ে চলে আসি। সো আমি এখান থেকে এই অ্যাপস থেকে বেরিয়ে চলে আসলাম। এই অ্যাপসটাকে আমি সম্পূর্ণরূপে কেটে দিলাম। সো এখন আমি আমার ফোনটাকে লক করি। লক করে আমি এখান থেকে একটা বুল পিন দিব। বুল পিন দিয়ে আমি আমার ফোনটাকে আনলক করার চেষ্টা করব, ঠিক আছে? সো আমি এখান থেকে আমার ফোনটাকে লক করি। লক করার পর আমি এখান থেকে একটা বুল পিন দিব। সো আমি যখনই বুল পিন দিব তখনই কিন্তু আমার ছবি কিন্তু উঠে যাবে। সো আমি এখান থেকে মনে করেন একটা বুল পিন দিলাম। সো বুল পিন দেওয়ার পর এখন দেখতে পাচ্ছেন যে আমার লকটা কিন্তু ওপেন হয়নি। সো আমি এখান থেকে আমার সঠিক পিনটা দিব। সঠিক পিনটা দিয়ে আমি এখান থেকে যেই অ্যাপসটা ইনস্টল করেছি ওই অ্যাপসে আমি এখান থেকে প্রবেশ করি। সো এখান থেকে আমি এই অ্যাপসে চলে আসলাম। এই অ্যাপসে আসার পর এখন দেখতে পাচ্ছেন যে আমার ছবিটা কিন্তু তারা এই অ্যাপস কিন্তু তুলে নিয়েছে। সো আমি এখান থেকে এই অপশনে ক্লিক করি। ক্লিক করার পর এখন দেখতে পাচ্ছেন যে আমি এই যে লক খুলেছি, লক খোলার কারণে কিন্তু আমার ছবিটা কিন্তু দেখাচ্ছে, ঠিক আছে? সো এভাবেই কিন্তু আপনারা এই অ্যাপসের সাহায্যে এই কাজটা কিন্তু আপনারা করে রাখতে পারেন। তাহলে আপনার ফোনে যদি কেউ হাত দিয়ে লক খোলার চেষ্টা করে তাহলে কিন্তু সাথে সাথে ওই ব্যক্তির ফটো কিন্তু উঠে যাবে, ঠিক আছে? সো এই ছিল মূলত আজকের ভিডিও। সো আমার এই চ্যানেলে এই ধরনের ভিডিও কিন্তু প্রতিনিয়তই আপলোড হচ্ছে। তো আপনি যদি এই ধরনের ভিডিও যদি মিস করতে না চান তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। আজকের মতো আমি মিজান এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।